সরাসরি চাকরি করিয়ে দেওয়ার নাম করে টাকা আত্মসাতের ঘটনায় প্রায় পনেরোটি অ্যাডমিট কার্ড সহ অভিযুক্তকে গ্রেপ্তার করল তমলুক থানার পুলিশ। আগামী তিরিশে নভেম্বর রয়েছে পুলিশ বিভাগে ভর্তির লিখিত পরীক্ষা, তারপরেও রয়েছে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার দিন। তার পূর্বেই তমলুক থানার পুলিশ গ্রেপ্তার করল শেখ মঈনুদ্দিন নামের এক ব্যক্তিকে। জানা গেছে, অভিযুক্ত ডিস্ট্রিক্ট ড্রাগ লাইসেন্স অফিসের গ্রুপ ডির কর্মচারী, বাড়ি রায়গঞ্জ। তমলুকে চাকরির সূত্রে সরকারি আবাসনেই থাকেন। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তার আবাসনে গিয়ে তাকে পাকড়াও করে এবং তার বাড়িতে পনেরোটির বেশি অ্যাডমিট কার্ড পাওয়া গেছে। সেই মুহূর্তেই তাকে পুলিশ গ্রেপ্তার করে। বুধবার দুপুরে তাকে তমলুক আদালতে পেশ করা হয়। আদালত সাত দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছে।
ওইখানে ওইখানে বাস বাস। ভাই, সরকারি চাকরি নামে কাউকে টাকা তুলছিলে?
না না না, একাধিক ভুল কথা,
তাহলে তোমাকে কেন ধরলো পুলিশ? অ্যাডমিট পাওয়া গেছে, একাধিক অ্যাডমিট পাওয়া গেছে কেন?
ভুল কথা। দুটো এডমিট পাওয়া গেছে আমার মেয়ে,
ওটা কাদের অ্যাডমিট?
আমার মাসির ছেলে আর মাসির মেয়ে, আমার
কোন পরীক্ষার?
কোনটা?
হুম
একটা একজনকে অ্যারেস্ট করা হয়েছে চাকরি দেওয়ার নাম করে, একটা অভিযোগ রয়েছে, কি হয়েছিল এবং
হুম হুম আমরা আমাদের সোর্স মাধ্যমে একটা আহ, খবর পেয়েছিলাম যে একজন ব্যক্তির কাছে অনেক অ্যাডমিট কার্ড আর আরও অনেক সরকারি সার্ভিস আর পরীক্ষার নিয়ে ডকুমেন্টসগুলো রয়েছে। তো ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমরা আহ, ওকে ডিটেন করি। ডিটেন করার সময় আমরা কিছু ডকুমেন্টস ওর কাছ থেকে পেয়েছি। তো পাওয়ার পরে আমরা সুমোটো একটা কেস করে ওকে অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি ফর পুলিশ কাস্টাডি।
কদিনের জন্য রিমান্ড চেয়েছে?
আমরা সাত দিন চেয়েছি, এবার দেখি কোর্ট কতদিনের জন্য দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এর সঙ্গে কোনো কি চক্র মানে লুকিয়ে রয়েছে বলে মনে হয়, বা সেটা রিমান্ডে জানা যাবে?
ওটা আমরা তদন্ত করে দেখছি। রিমান্ড পিরিয়ডে আমরা জিজ্ঞাসাবাদ ফার্দার করবো, আরও সার্চ অ্যান্ড সিজার যদি মনে হয় আমরা এটা করবো। দেখি ওর বাড়ি থেকে বা আরও অনেক জায়গা থেকে কি পাওয়া যাচ্ছে ওটা আমরা দেখব।
সামনেই তো পরীক্ষা, তিরিশ তারিখ পুলিশের পরীক্ষা।
হুম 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 সেই নিয়ে আমরা আগে থেকে একটু অ্যালার্ট আছি যে যদি এরকম কিছু থাকে তাহলে ইমিডিয়েটলি আমরা তার উপরে অ্যাকশন নিতে পারি। তো আমাদের অ্যালার্টনেস ছিল, আমরা খোঁজ খবর রাখছিলাম, এর মধ্যেই একটা ইনফরমেশন পাওয়া গেল, পাওয়ার পরেই আমরা অ্যাকশন নিয়েছি।
Thank you.
Amar automobile এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।